একটা সুন্দর রোদ ঝলমলে মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার নতুন একটা ব্লগে আমার পরিবারের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। আজ জানো তো রবিবার, আর এখন ঘড়ির কাঁটা সকাল সাতটা। এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠেই ভাবছি যে সকাল সকালে আজকের ব্লগটা শুরু করি। আজ রবিবার দেখে দুষ্টুর বাবাও একটু বেলা করে বিছানা ছাড়ে, তার সঙ্গে দুষ্টুও কিন্তু ঘুমাচ্ছে, মানে বাপ বেটি দুজন একসঙ্গে ঘুমাচ্ছে। বড় মেয়ে উঠেছে, উঠে ও ফ্রেশ হয়ে তারপরে বই নিয়ে বসেছে। ওর যেহেতু পরীক্ষা চলছে, আর কি বলি ওর পরীক্ষার কথা, কোথায় মানে সপ্তাহে ভাবছিলাম পরীক্ষাটা শেষ হয়ে যাবে, মানে পনেরো কুড়ি মানে দিন ধরে আর কি ওর পরীক্ষাটা চলবে আর কি। তো যাই হোক, ঘরটা মুছে দুয়ারে জল দিয়ে নিয়েছি, আর ঘরটা মোছা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। সোজা চলে এলাম উঠোনে। ভাবছি যে অনেক দিন উঠোনটা ঝাড় দেওয়া মানে আমি দিই না, মাঝখানে একদিন দুদিন দিয়েছিলাম, আর বেশিরভাগ সময় আর কি দুষ্টুর বাবা উঠোনটা ঝাড় দেয়। তো আমি তো ঝাড় দেওয়ার সেরকম সুযোগই পাই না, তাই ভাবলাম আজকে ঝাড় দিচ্ছি, তাই তোমাদের সঙ্গে একটু উঠোনটা শেয়ার করি। উঠোন ঝাড় দেওয়ার ঝাঁটাটা একদমই ছোট হয়ে গেছে। আমাকে আরও এর আগেও বলেছিল দুষ্টুর বাবা যে এদিক দিয়ে যখন মানে ঝাঁটা যারা বানায় তারা যদি যায়, বাড়িতে তো শলা রয়েছে, দু তিনটে ঝাঁটা বানিয়ে রেখো। তো আমার চোখে পড়েই না, আর কখন যে যায় মানে খেয়ালও করি না। ঝাঁটাটা না খুব ছোট হয়ে গেছে, আর ঝাড় দিতেও না খুব কষ্ট হচ্ছে। আমি তো ছোটোখাটো একজন মানুষ, আমারই কষ্ট হচ্ছে, তো দুষ্টুর বাবা তো মানে অনেক লম্বা চওড়া, তো সেই মানুষটার তাহলে তো আরও বেশিই কষ্ট হবে। আর আজকে উঠোন ঝাড় দিতে মানে এসেও ব্যথা পেলাম, তো তোমরা সেটা পরে হয়তো দেখতে পাবে, তোমাদের দেখাবো। এই যে সামনেটাই উঠোন ঝাড় দিচ্ছি, ওদিকে কিন্তু সাইডে বা পেছন দিকটায় কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আমাদের উঠোনটা কিন্তু অনেক বড়, তো এত বড় উঠোনটা ঝাড় দিতে গেলে কী বলতো অনেকটা সময় লাগে, সেই জন্য তোমাদের আর কি পুরো উঠোনটা আর কি শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না। এই যে এখানটায় আমি এখন ঝাড় দিচ্ছি, এখানটায় রয়েছে হচ্ছে একটা কাগজ ফুলের গাছ। তো কাগজ ফুলের গাছে কিন্তু কাটা হয়। তো এই চিপাটার মধ্যে ঢুকতে গিয়ে মানে গাছের নিচটায় অনেক পাতা পড়েছিল, আর বেটা ছেলে মানুষ তো রোজ ঝাড় দেয়, ভালোভাবে পরিষ্কারও হয় না, পাতা টাতা থাকে। তো আমি যেদিন ঝাড় দিই খুব ভালোভাবে পরিষ্কার করে ঝাড় দিই। তো ওই চিপাটার মধ্যে যখন ঢুকে ঝাড় দিচ্ছি, ওই কাটার লেগেছে খোঁচা হাতের মধ্যে।
তো যাই হোক চলো, উঠোন ঝাড় দেওয়া আমার হয়ে গেছে, আর ঘরের কাজকর্ম তো সব সেরেই নিয়েছি, শুধু বাকি রয়েছে এখন হচ্ছে ব্রাশ করাটা। তো এখানটায় বসেই ভাবছি ব্রাশ করে নেবো, কারণ উঠোনটা ঝাড় দিতে গিয়ে পুরো যেন হাঁপিয়ে গেছি, ক্লান্তও লাগছে আর প্রচণ্ড গরমও পড়েছে। কি আর বলবো, এত রোদ এত সকাল সকাল, তো সারাটা দিন কেমন যাবে বুঝতেই পারো। আর এদের বা হাতটার মধ্যে ব্যথা পেয়েছি, দুই জায়গায় কেটেছে, মানে কাটা দিয়ে খোঁচায় আর কি পুরো কেটে গেছে, সামান্য একটু রক্তও বেরোলো। তো চলো আগে স্নানটা সেরে আসি, কারণ স্নান করিনি, এখন আর ঘরে ঢুকবো না, উঠোন ঝাড় দিয়েছি তো। তো স্নান টান করে এসে তারপরে আর কি মলমটা লাগাবো। তো বন্ধুরা আমার ব্লগ যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে কিন্তু লাইক করো প্লিজ, আর যদি কেউ নতুন দেখো তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো সারাটা দিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো বন্ধুরা স্নান করে এলাম, আর স্নান করার পর এই স্ত্রীদের প্রথম কাজ হচ্ছে কিন্তু সিঁদুর পরা। তো সিঁদুর টিঁদুর পরে তারপরে দেখো বোরোলিনটা নিলাম, বোরোলিনটা লাগিয়ে নেব। তো এমনভাবে মানে জ্বালা করছে পুরো স্নান করার সময়, মানে যখন জলটা লাগলো আর কি হাতে, তখনই মানে প্রচণ্ড জ্বালা করছিল। তো কাটার মলমও ছিল ঘরে, কিন্তু কাটার মলমটা লাগালাম না, আর কাটার মলমটা তো লাল, আর পরেছি একটা হলুদ নাইটি, পুরো মানে নাইটিটার মধ্যে লেগে একদম মানে কেমন বিচ্ছিরি একটা ব্যাপার হবে, সেই কারণেই মানে বোরোলিনটা লাগালাম। তারপরে চলে এলাম সোজা রান্নাঘরে। আর দেখো কালকে যেহেতু রান্নাঘরটা পরিষ্কার করেছি, তো রান্নাঘরে মানে লুকটা একটু চেঞ্জ করলাম, মানে ক্যালেন্ডার ছিল বেশ কয়েকটা, তো এর আগেও তো দুটো ক্যালেন্ডার লাগানো ছিল, এই যে লোকনাথ বাবার ক্যালেন্ডারটা লাগিয়ে নিলাম। তো ঘরের মানে কি বলতো একটু সাজালে গোজালে বেশ ভালোই লাগে দেখতে, তাই না? তো তোমরা যারা আগের ব্লগটা দেখেছো তো তোমরা সেই ব্লগটা নিশ্চয়ই পুরোটাই দেখেছো আর তোমাদের ভালোও লেগেছে। তো যাই হোক চলো সকাল সকাল আর কি চাটা করে নিই। দুষ্টুর বাবা উঠে গেছে, ও যাবে বাজার, তো চাটা বসিয়ে নিই, ও গেছে মানে ফ্রেশ হতে, তো চাটা করে রাখি। আর গতকাল রাতে লুচি করেছিলাম, ভুল বললাম গো, তো শুক্রবারে আমি রান্নাঘরটা পরিষ্কার করেছিলাম, শনিবার কোনো ব্লগ করিনি। তো শনিবার রাতে লুচি করেছিলাম, সেই জন্য ওই যে লুচি করার কড়াইটা গ্যাসের ওপরে রয়েছে। তো চলো আগে তাড়াতাড়ি করে চাটা করে নিই। শরীরটা মোটামুটি ঠিকই আছে, কিন্তু মন বা মেজাজ কোনোটাই ভালো নেই। তোমরা হয়তো সেটা পরের ব্লগে তোমরা বুঝতে পারবে। মনটা একদমই ভালো নেই, তো সেই কারণেই হয়তো আমার মুখ চোখগুলো ওরকম শুকনো শুকনো দেখছো। তার মধ্যে সকালবেলায় দুষ্টুর বাবার সঙ্গে একটু কথা কাটাকাটি হলো, সেই কারণে মুডটা আরও অফ। আসলে সত্যি কথা কি জানো তো, ছেলেরা না সব সময় আর কি মেয়েদের যে একটা ইমোশনাল একটা দিক আছে না, সেটা না সবসময় বুঝতে চায় না, আবার বুঝেও হয়তো না বোঝার মতন আর কি ওরকম করে, তো তখনই সেটা খারাপ লাগে। তো যাই হোক, সেটা তোমরা পরের ব্লগে দেখতে পারবে কী জন্য আমার মুড অফ বা কী টেনশন আছে, সেটা পরের ব্লগে তোমরা অবশ্যই দেখতে পারবে। তো দেখো এদিকে চা করে নিয়েছি, দোকানে গেছিলাম হচ্ছে রুটি আনতে, গিয়ে দেখি রুটি আজকে বন্ধ। তো কেক নিয়ে আসলাম, কেক দিয়ে আর হচ্ছে বিস্কুট দিয়ে আর কি চাটা খেয়ে নিলাম। তার অনেকক্ষণ পর এলাম, এখন বাজার টাজার করে এনেছে, প্রায় বাজে কিন্তু এখন সকাল দশটা। সকাল থেকে উঠে সংসারে কাজকর্ম করছি ঠিকই, কিন্তু কোনোটারই যেন বল পাচ্ছি না। মানে কি বলতো, এক কথায় যেটা মন যদি ভালো না থাকে না, তাহলে কোনো কিছুই ভালো লাগে না। তো মনটাকে মানে কাজগুলো করছি মনের জোর দিয়েই। তো যাই হোক, রান্নাবান্না তো করতে হবে। তো আজকে এনেছে হচ্ছে শাক, আর রবিবার মানে তো একটা শাক থাকেই, তো কলমি শাক এনেছে। আর করব হচ্ছে উচ্ছে ভাজা। তো দুষ্টু উচ্ছে ভাজা খেতে ভালোবাসে, কিন্তু মাংস হলে তখন আরও অন্য কিছু লাগে না। আর আজকে কি কি রান্না করব সেটা তো তোমরা বুঝতেই পারছো, শাক করব, উচ্ছে ভাজা করব, আর এনেছে হচ্ছে মুরগির মাংস। তো এগুলোই আজকে রান্না করব। তো রান্না বান্না জানি না কতদূর কি শেয়ার করতে পারবো তোমাদের সঙ্গে। তো দেখো এদিকে আমার উচ্ছে ভাজা আর শাকটা হয়ে গেছে, মানে শাকটা বসিয়ে আর কি তারপরে যে মাংসের জন্য মশলাটা করেছি, তো মশলাটাই আর কি এখন মেখে নেব। তো একদিন মনে হয় যে মশলাটা আগে কষিয়ে তারপরে মাংসটা দিয়ে রান্না করব আর কি, কিন্তু আমার যেন এইভাবেই বেশি সুবিধা মনে হয় যে একবারে সমস্ত মশলা টশলা দিয়ে মাংসটাকে ভালো করে মেখে নিয়ে। আর আগে যদি আমি মশলাটাকে কষিয়ে তারপরে মাংসটা দিয়ে আর কি রান্না করি, সেটার টেস্ট হয়তো একটু অন্যরকম হবে। তো দেখবো একদিন ওরকমভাবেও রান্না করে, কারণ একঘেয়ে আমি এরকম রান্না করি তো। আর আজকে যেহেতু মনটাও খুব একটা ভালো নেই, আজকে কি হয়েছে জানো, এই যে মশলাটা কষাচ্ছি, যখন আমি মশলা করেছি মশলার মধ্যে আমি আদাই দিইনি, শাক রান্না করেছি শাকের মধ্যে নুন দিইনি। মানে আমি এখন কেন সেগুলো আগে বলতে পারছি বলো তো, যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি, তো আদা দিইনি। পরে আবার মনে হলো মাংস প্রায় আমার কষানো হয়ে গেছে, তখন মনে হলো এই যা মাংসতে তো আদা দিইনি। তারপরে আবার আদা পেস্ট করে, মানে কষানো প্রায় হয়ে গেছে, তখন আবার আদা পেস্ট করে আদা মানে দিয়েছি। এমন হয়েছে আজকে রান্না করতে গিয়ে। আর শাকের মধ্যে তো নুনই দিইনি। যাই হোক, কোনো রকম ভাত দিয়ে আর কি নুন দিয়ে মেখে তারপরে আর কি শাকটা খেয়েছিলাম সবাই। তো যাই হোক, চলো মাংসটা দেখো কড়াইতে দিয়ে দিলাম, এবার মাংসটাকে কষিয়ে নেব।
মাংস কষানোর পর দিয়ে দিয়েছিলাম গরম জল, আর এদিকে ভাতের জলটা গরম হয়ে যাওয়ার পর চালটাও দিয়ে দিয়েছিলাম। ফেনাটাও উতলিয়ে এসছে, তাই ঢাকনাটা একটু ফাঁকা করে দেবো যাতে ফেনাটা আর কি না পড়ে। আর ওদিকে কী কী সবজি এনেছে সেগুলো আমি ধুয়ে রেখেছি, সেগুলো এবার একটু জল ঝরানোর জন্য ভাবছি একটু শেডে রেখে আসবো। তো ভাতটাও হতে থাকুক আর মাংসটাও ফুটুক। তো দেখো গতকাল এই লঙ্কাগুলো ধুয়েছিলাম, বর্ষাতে পুরো লঙ্কাগুলো কেমন কালো কালো হয়ে গেছিলো, তো লঙ্কাটা ওরকম চালনির মধ্যে দিয়ে দিলাম। আর এই যে কী কী সবজি এনেছে সেগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন এই যে শেডের এখানে দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটার বেশি দূর বড় করলাম না, খুব ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। তো চলো।